হ্যালো, welcome back বন্ধুরা, আমি আছি মেহেদী আপনাদের সাথে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন আর ভালো দলে আছেন। শ্রোতাগণ, আজকের গল্পটা ঠিক আগেরগুলোর মতো নয়। এটা কোনো কথা না, কোনো গল্পও না। এটা একজন ছেলের নিজের মুখে বলা সত্য ঘটনা, যার নাম রিফাত। কিছু ঘটনা আমাদের জীবনকে বদলে দেয়, আর কিছু ঘটনা আমাদের চিরদিনের জন্য বদলে দেয়। বন্ধুরা, ঘটনাটি রিফাত পাঠিয়েছেন একটি জায়গা থেকে, জায়গার নাম বললাম না, আর রিফাতের পরিচয়ও বললাম না, গোপন রেখে দিলাম। সে কোনো একটা কারণে আসতে পারেনি, তাই তার ঘটনা আমাদের ইমেল করে পাঠিয়ে দিয়েছেন, যাতে আমাদের গ্রন্থে তার ঘটনাটা উপস্থাপন করতে পারি। সো বন্ধুরা, আমরা কথা বানাচ্ছি না, রিফাত যেভাবে লিখেছে আমি সেম টু সেম সেভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। শ্রোতাগণ, রিফাত ইন্টারমিডিয়েট পাশ করা এক সাধারণ ছেলে। বাড়িতে অভাব, তাই তিন বন্ধু মিলে রিফাত, শাওন আর কামরুল মিলে প্রায় কক্সবাজার ফিশারি ঘাটে মাছ ধরতে যেত। সেদিনের দিনটা অন্যরকম ছিল। আকাশটাও যেন জানত রাতটা সহজ হবে না। মাছ ধরে ফেরার সময় রাত প্রায় 12টা বাজে। বন্ধুরা একে একে যার যার বাসায় নেমে গেল। শেষে রয়ে গেল রিফাত একা। তার গন্তব্য কিয়াংপাড়া, যে পথের নাম শুনলেই স্থানীয়রা মুখ গম্ভীর করে ফেলে, ভয়ে আঁতকে ওঠে, শরীর কাঁপতে থাকে। কিন্তু রিফাতের ওই রাস্তা দিয়েই বাড়িতে পৌঁছাতে হবে। কি করবে রিফাত? আর তো কোনো রাস্তা নেই, অবশ্যই ওই রাস্তা দিয়ে যেতে হবে। তাই রিফাত ওই রাস্তা দিয়ে যাওয়া শুরু করে। রিফাত কিয়াংয়ের ভিতর ঢুকে পড়ে। কিয়াংয়ের গলি চারপাশ নিস্তব্ধ, যেন রাত থমকে গেছে। তখনই হঠাৎ কানের পাশ দিয়ে শো করে একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। সে ভাবল হয়তো রাতের বাতাস, অবশ্যই বইতেই পারে।
কিন্তু সামনে একটা চিতা। না, এটা কোনো চিতা, পোড়ানো আগুন চিতা না। চিতার পাশে দাঁড়িয়ে এক অদ্ভুত মানুষ। সে কি আসলে মানুষ? আসলে তার মুখটা অন্ধকারে ঢেকে গেছে, তবে ঠোঁটের কোনায় যেন অস্বাভাবিক হাসি। সে রিফাতের নাম ধরে ডাকছে, রিফাত, রিফাত, এত রাতে একা কোথায় যাচ্ছ? রিফাত আটকে ওঠে। রিফাতের পুরা শরীর কনকনে ঠান্ডা হয়ে যায়, পুরা শরীর ভার হয়ে যায়। রিফাত সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত পড়তে থাকে। তখনই আল্লাহর অশেষ রহমতে দূর থেকে কক্সবাজার লাইট হাউসের আলো এসে পড়ে রিফাতের সামনের গলিতে। সে আলোয় সামনে দেখে ফেলে রাস্তা। সে দৌড় দিতে থাকে কিয়াংয়ের গেটের দিকে। চোখে মুখে শুধু ভয় আর প্রাণে বাঁচার লড়াই। কিন্তু খেলা তখনও বাকি ছিল। রিফাত হয়তো ভেবেছিল সে এখন বিপদমুক্ত, কিন্তু না, তার ধারণাটা ভুল ছিল। রিফাত যখন একটু শান্ত হয়ে হাঁটছিল, তখন সামনে আসে একটা কালো বিড়াল দাঁড়িয়ে আছে ঠিক অবিকল মানুষের মতো করে। চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে। আর রিফাতের দিকে তাকিয়ে রিফাতকে বলছে, রিফাত, রিফাত, আমার খিদে পেয়েছে অনেক, আমাকে খেতে দাও। রিফাত বিড়ালের মুখে এমন কথা শুনেছে যে সে কখনো ভাবতে পারেনি একটা পশু কিভাবে কথা বলে। রিফাত স্তব্ধ, সে আর তাকায় না, পালাতে থাকে। কিন্তু সামনে একটা রক্তমাখা কাপনের লাশ রাস্তাতে একদম ব্লক করে দাঁড়িয়ে আছে। যাওয়ার আর কোনো পথ নেই, তাকে সেই লাশের উপর দিয়েই যেতে হবে। রিফাত আর কোনো রাস্তা খুঁজে পায় না। সে চোখ বন্ধ করে দোয়া পড়ে হাঁটতে শুরু করে লাশের উপর দিয়ে। কিন্তু যখন সে পেছনে ফিরে তাকায়, তখন দেখতে পায় রিফাতের পিছনে কিচ্ছু নেই, পুরো রাস্তা ফাঁকা। রিফাত আরো জোরে দৌড় দেয়। দৌড় দিতে দিতে রিফাত তখন পৌঁছে যায় রাজু মাস্টারের আমবাগানের পাশে।
সেখানে সে দেখে গাছের নিচে দাঁড়িয়ে কিছু একটা, মুখ দেখা যায় না, কিন্তু চোখ দুটো রক্তমাখা টকবকে আগুনের গোলার মতো। শুধু তাকিয়ে আছে রিফাতের দিকে, যেন রিফাতকে টানছে আর ডাকছে। রিফাত বুঝে এবার কিছু একটা হবে। রিফাত লক্ষ্য করল এখান থেকে সে তার আত্মীয়ের বাসা দেখতে পাচ্ছে, প্রায় 1 মিনিটের রাস্তা। সে কোনোরকম চিৎকার করে দৌড় দেয় আত্মীয়ের বাসার দিকে। যখন রিফাত আত্মীয়ের বাসা বরাবর যায় তখন হুচট খেয়ে পড়ে যায়। রিফাতের পড়ে যাওয়ার শব্দে ঘরের মানুষ সব ঘুম থেকে উঠে আসে। ওরা রিফাতকে বাসায় নিয়ে যায়। সে তখন অচেতন, অজ্ঞান ছিল। পরে যখন সকালে জ্ঞান ফিরে, সবাই জিজ্ঞেস করে, রিফাত তোমার রাতে কি হয়েছিল আর অত রাতে তুমি ওইখান থেকে কিভাবে আসলে আর আমাদের দরজার সামনে কেন এবার পড়ে গেলি? তখন রিফাত সবাইকে খুলে বলে আসল ঘটনা। সবাই ঘটনা শোনার পর স্তব্ধ হয়ে যায়। তখন সবাই রিফাতের মাকে ফোন করে ডেকে আনে। রিফাতের মা রিফাতকে বুকে জড়িয়ে ধরে আর বলে, বাবা তুই তো নতুন করে জন্ম নিলি, আমি তো তোকে আর হয়তো দেখতে পারতাম না। শ্রোতাগণ, রিফাতের গল্প এখানে শেষ নয়। ওর ভিতরে আজও কিছু রয়ে গেছে। কিছু রাত এখনো আসে যখন ওর ঘুম ভেঙে যায়, কানে ভেসে আসে সেই ফিস ফিস ডাক, রিফাত রে, আমার অনেক খিদা পেয়েছে। শ্রোতাগণ, আজ এতটুকুই। আমি রিফাতের কণ্ঠে আজকের ঘটনাটা বললাম। সবাইকে বলছি, রাতের কিছু রাস্তা একা হাঁটান না, আপনারা সবাই সাবধানে থাকবেন। আমি মেহেদি আজকের ভূতের রাত এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আর রাত গভীর হলে সাবধান, কিয়ামের পথ আপনাকেও ডেকে বসতে পারে। আসসালামু আলাইকুম।